শুভ সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। এখন বাজে সকাল 6টা। তা পুরো ব্লগটা দেখার অনুরোধ থাকলো, পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই কমেন্ট করে পরামর্শ দিও কেমন কী করলে ভালো হবে। তা আমার Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। তাই দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে আবার ওই ঘরে দেখাবো। আমার শ্বশুরের দেওয়া একটা ঘর আছে, যেহেতু সেই ওখানে পরপর ঘর আছে, তার মধ্যে একটা ঘর আমি পেয়েছি, মানে আমাকে দিয়েছিল, তো ভাগ হয়নি, তবে একটা ঘর আমার ছেলে থাকে। তা ওই ঘরটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমার ছেলের পরীক্ষা, যেহেতু কলকাতায় পরীক্ষা দিতে গেছে, আমাদের এখান থেকে কাটোয়ার এখান থেকে গিয়ে ধরো বিধাননগর নেমেছে, বিধাননগরে গিয়ে বাসে গিয়ে ওখানে পরীক্ষার হলে গেছে। তিনজনে একসঙ্গে যেতে গেছে, তিনজনের ধরো পরপর টাইম আছে, তিন টাইমে তিনজনের পরীক্ষা বলে আস্তে আস্তে রাত হয়ে যাবে। ও নেই বলে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম, তোমাদেরকে দেখানো হয় না এই ঘরটাকে। এখানেই আমার ঠাকুর থাকে দেওয়াল আলমারিতে। এই দেখো ঘরটা তোমরা দেখে নাও। দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম, ঝাড় দিয়ে নিয়ে দিয়ে তারপরে তোমাদেরকে পুরো ঘরটা দেখিয়ে দিচ্ছি একবার। বেশি ঘর বেশি বড় নয়, ছোটোই। আর এই দেখো খাটটা আমার খুব ছোটো, দুজনের বেশি তিনজনের শোয়া যায় না, 5-7 খাট, ছোটো ঘর। দেখো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে মুছে নেব। তা তোমরা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দিয়ে দেখো রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে রান্নাঘরটা পরিষ্কার ঝাড় দিয়ে নেব, দিয়ে ও উনুনে গোবর মাটি দিয়ে নিকিয়ে নেব, নিয়ে তারপরে গিয়ে তোমার ইয়ে করব, ঘরটা মুছে নেব। দেখো পাশের বাড়ির জন্মদিন আছে, যার জন্য মাইক বাজছে, দিয়ে ভালো করে ভয়েসটা দিতে পারছি না, তো তোমরা একটু কষ্ট করে শুনে নিও, আশা করি অসুবিধা হবে না কো। দেখো ঘরটাকে নিকিয়ে নিচ্ছি, দিয়ে তারপরে ঘরটা মুছে নেব, দিয়ে তারপরে আবার উঠোন ঝাড় দেবো, বাসন মাজবো, দিয়ে তারপরে স্নান করব। মানে পরপর পরপর কাজ আমার রেডি আছে, একটার পর একটা করতে হবে, তাতে আমার কোনো সমস্যা নেই। আমার শরীর সুস্থ থাকলে আমি সব করতে পারি, কোনো অসুবিধা হয় না আমার, আমি পরপর পরপর কাজ করে নেব। শুধু এই ঘাড়ে ব্যথা মাঝে মাঝে প্রবলেম করে, জানো তো, ডাক্তার ভালো মতো দেখাতে পারছি না, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে এখন দাবিয়ে রেখেছি, কিন্তু ভালোভাবে চিকিৎসা করা দরকার। ডাক্তারে আমায় বলেছে এরপরে নাহলে ক্ষতি হতে পারে। তা সত্যি টাকা পয়সার অভাবের জন্য আমি করতে পারছি না। কালকে আমি ব্যাংকে গিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তা ছেলের পরীক্ষা দিতে যাবে, যেহেতু হাতে পয়সার দরকার, সেই জন্য ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে এসেছি। আর কিছুদিন যাক, আবার লক্ষ্মীর ভাণ্ডারটা সামনের মাসে পেলে পরে আবার তুলে নিয়ে এসে আমি দেখাবো ডাক্তার, তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। দেখো ঘরটা ঝাড় দিয়ে উঠোনটা ঘর পরিষ্কার, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি।
উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপরে আবার বাসন কটা বাসন আছে, বাসন কটা মেজে নিয়ে তারপরে স্নান করে নেব। দেখো উঠোনটা প্রায় ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। এবার চলে যাব তোমার কলপারে। বাসন কটা বাসন ভেজানো আছে, রাতের খাওয়া যে বাসনগুলো রয়েছে বাসন কটা মাজবো। তারপর উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে চলে যাবো সেখানে, বাসন কটা মেজে নেব। বন্ধুরা প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, লাইক করে আমার পাশে থাকো, কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হচ্ছে। ভালো হলেও বলবে, খারাপ হলেও বলবে, বা মতামত দেবে কেমন করলে কি ভালো হয়। বন্ধুরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। সবাই তো ইচ্ছে, সবারই ইচ্ছে ধরো একটু ইউটিউবে নামা একটা আশা নিয়ে, সেই আশাটা যেন আমার পূরণ হয়, বৃথা যাতে না হয়, সেই জন্যই তোমাদের কাছে বলা। দেখো দাঁত মেজে নেব, কলগেট ফুরিয়ে গিয়েছে, তাই কলগেটের প্যাকেটটা একটু কেটে নিয়ে আঙুলে করে বার করে নিচ্ছি, দিয়ে দাঁতটা মেজে নেব। দাঁত মেজে মুখ ধুয়ে নেবো। দেখো কলপারে চলে গেলাম, কটা বাসন ভেজানো ছিল, বাসন কটা মেজে নেব। আর এদিকে আঁশ দেওয়া আছে, বড় যা আঁশ দিয়েছে, ছোটো উনুনে কাঠ কয়লা দিয়ে আঁচ দিয়ে দিয়েছে, আঁচ উঠলে পরে ভাত চাপিয়ে দেবে ওরা। দেখো আমার বাসন কটা ধোয়া হয়ে গিয়েছে, দিয়ে বাসন কটা ধুয়ে ঘরে নিয়ে চলে আসবো। দিয়ে তারপরে স্নানটা করে নেব। স্নান করে নিয়ে ঠাকুর ঘরে যাব, ঠাকুরকে পুজো দিয়ে তারপরে রান্নাঘরে আসবো। তার সঙ্গে এটা স্নান করে চলে আসলাম রান্নাঘরে, সরি স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে। ঠাকুরটাকে জল মিষ্টি দিয়ে নেবো, দিয়ে তারপরে রান্নাঘরে যাব। তোমার কথা বলতে বলতে ভুল হয়ে গেছে বন্ধুরা, একটু ভুল ত্রুটি হলে পরে মানিয়ে নিও। আর ভয়েসটা কেমন হচ্ছে বুঝতে পারছি না আমি, পরে হয়তো যে দেখো ঘরটাকে দেখিয়ে দিলাম, পুরো ঘরটা ওইখানটা উপরটায় দেওয়াল আলমারির ওপরে থাকে ঠাকুর আমার। আর দেখো দিয়ে রান্নাঘরে যাব, তার আগে কাঠ দরকার রান্নাঘরে, উনুনটা ধরাবো, তাই কাঠ আনতে গেলাম। দেখো কাঠ কটা নিয়ে আসলাম, দিয়ে এবার উনুনটা ধরিয়ে দিয়ে ভাত চাপিয়ে দেবো। দেখো চালটা ধুয়ে ধোয়া হয়ে গিয়েছে, ভাতের হাঁড়িতে দিয়ে দেবো। ও দেখো তো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, জানো তো এই মাছ নিয়ে অশান্তি হয়ে গেল। আমি খাবো মাছ, ও খাবে মাংস। পরপর কদিন নিরামিষ হয়েছে, অনেক কদিন মাছ খাইনি, নিরামিষের আগে একদিন মাংস হয়েছে, সেই জন্য আমি বললাম মাছ নিয়ে এসো। আজ বৃহস্পতিবার যেমন হাট বার, তাই আমি বললাম হাটে মাছ পাওয়া যাবে, মাছ নিয়ে এসো। ধরো তোমার সরস্বতী পুজোর দিন নিরামিষ, সরস্বতী পুজোর দিন পরের দিন নিরামিষ, তারপরের দিন নিরামিষ খেয়েছি। কারণ হলো গিয়ে সেদিন হাট বার ছিল না, মাছ পাইনি, পাড়া দিয়েও মাছ যায়নি, সেই জন্য মাছ খাওয়া হয়নি 3 দিন পর পর। ওই জন্য বৃহস্পতিবার আমি বললাম তুমি মাছ নিয়ে এসো, আজকে একটু মাছ খাবো। তাই যাই হোক ঝগড়াঝাটি যাই হোক, দিয়ে আবার পরের মাছও নিয়ে এসে দেখো কত বড় মাছ নিয়ে চলে এসেছে, পছন্দ হয়েছে, দিয়ে মাছ নিয়ে চলে এসেছে আমেরিকান রুই। পেটটা খুব মোটা, মানে অনেকটা ডিম আছে জানো তো। আর ডিমটা অনেকটা হয়েছে, বড়া করেছিলাম, খেতেও খুব ভালো হয়েছিল, টেস্টি হয়ে গেছিলো। তা আমি বলছি মাছটা কেটে আনুনি কেন, মাছটা কেটে আনিনি। তা যাই হোক আমি কেটে নিয়েছি, চামচ দিয়ে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। তাহলে এই মাছ খুব পিছল হয় জানো তো, স্লিপ খায়, তার জন্য চামচ দিয়ে আঁশটা ছাড়িয়ে নিয়ে তারপরে কাটবো, পিস করে নিয়ে তারপরে পাখনা পালকগুলোও সব কেটে নেবো। নাহলে ধরে কাটতে গিয়ে শুধু হাওয়ার বড় মাছ তো হাতে বাগ পাচ্ছে না ধরতে, স্লিপ খেয়ে পড়ে যাচ্ছে। ওই জন্য পাখনাগুলো এখন কিছুই কাটিনি, কাটবো, কেটে কুচিয়ে নিই, দিয়ে তারপরে কেটে নেব। থালার মধ্যে ইয়ে করে নিয়েছি, দিয়ে কুটে নিচ্ছি, ঘরের মধ্যেই কুটছি রান্নাঘরে। এবার মাছের ধরো পেটিটা বার করবো, দেখবে কত ডিম বেরোবে, অনেক ডিম। ডিমটা দেখে মনটা ভরে গিয়েছে, আত্মা শান্তি হয়ে গিয়েছে আমাদের। দেখো কত ডিম, দেখো ডিমই হবে মনে হয় 500। মাছের পেটির দিকটা একবারে মনে হচ্ছে খোলা, রসুনের খোলার মতো পাতলা হয়েছে। দেখো ডিমটা কতটা দেখেছো। এটা নাড়িটা বার করে নিলাম, নাড়ি ভুঁড়িটা দিয়ে পিত্তিটা ফেলে দেবো, পিত্তিটা ফেলে দিয়ে নাড়ি ভুঁড়িটা নেবো, ভালো করে ধুয়ে নেবো। বেগুন দিয়ে চচ্চড়ি খেলে খেতে খুব ভালো লাগে জানো তো মাছের তেলটা। ওই মাছের তেলটা জলকাবেলায় খাবো বলে বেগুন দিয়ে যে ভেজে নেবো, দিয়ে খাবো। দেখো মাছ কটা ধুয়ে নিয়ে চলে এলাম, নুন হলুদ ভাঙিয়ে মাখিয়ে নিয়েছি। দিয়ে দেখো মাছ ভাজাও কড়াই চাপিয়ে দিয়েছি, মাছ ভাজা করছি। এটা লোহার কড়াই বন্ধুরা, ভেবো না অন্য কোনো কড়াই, লোহার কড়াই আজকে রান্না করছি। তাই দেখো মাছ কটা ভাজা হয়ে গেছে, বেশি কিছু করব না, মাছের ঝোল করব, আলু দিয়ে ডিমের বড়া করব, দিয়ে আলু দিয়ে ডিমের বড়া দিয়ে মাছ দিয়ে ঝোল আর উচ্ছে ভাজা করব। ছেলে যেহেতু বাড়িতে নেই, ধরো পরীক্ষা দিতে গেছে, রাতে আসবে, খাবো তো আমরা দুজনাই, সেই জন্যে আর সব মাছ খাবো না, ফ্রিজে তুলে রেখে দেবো, ডিমও রেখে দেবো, আবার কালকে হবে, তাই না বলে একদিনে খেয়ে নিলে তো হবে না, রয়ে শুয়ে খেতে হবে। এইভাবেই তো মেয়েদের সংসার চালাতে হয়, তাই না? এ দেখো বেগুন দিয়ে ভাজা করে নিলাম মাছের তেলটা, দিয়ে দেখো ভাত নিয়ে বসে গেছি, দুটো ডিমের বড়াও ভেজে নিয়েছি খাওয়ার জন্য। দিয়ে মাছের তেল দিয়ে আর ডিমের বড়া দিয়ে ভাত কটা খেয়ে নেবো। দিয়ে তোমাদের সঙ্গে আর বেশি কিছু শেয়ার করা হবে না বন্ধুরা, কারণ আমার চার্জ নেই ফোনে, তাই জন্যে।
রোল পাকাতে প্রায় হয়ে গেছে, আর অল্প তরকারি আছে, এই তরকারিটা করে নিয়ে তারপরে
দিয়ে আবার বিকেলে চলে আসলাম। এই দেখো চপের গুলি তৈরি করছি, তোমাদের দাদা ভাই নেই, একাই করছি, সে এক তার কাজে বেরিয়েছে।
থেবড়ে নেব। নিয়ে তারপরে বেসন গুলবো, বেসন গুলে নিয়ে তারপরে দোকানের সব মালপাতি গুছিয়ে নিয়ে চলে যাব, গিয়ে দোকান পাতাবো।
দিয়ে দেখো আমি করে নিয়ে তারপরে থ্যাবড়াবো, দিয়ে তারপরে সব জিনিসপত্র নিয়ে গিয়ে দোকান পাতাবো।
দিয়ে আবার তোমাদের সঙ্গে রাত্রেবেলায় দেখা হবে। রাত্রেবেলা কী করছি না করছি সব রকম তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা। লাইক দিলে পরে আমার পরবর্তী ভিডিও করতে উৎসাহিত হবে, আমার মনটা আরও খুশিতে ভরে যাবে। প্লিজ প্লিজ একটা লাইক দিও বন্ধুরা। দেখো রাতে চলে আসলাম, এখন বাজে 8:30, দোকান থেকে চলে এসেছি। এখন রাতে দেখি খাবার কি করবো না করবো তোমাদের সঙ্গে সব শেয়ার করব। তবে এখন মাছের তরকারি আছে, দুপুরে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মাছ করেছিলাম, মাছের ঝোল আছে, আলু দিয়ে মাছ দিয়ে ডিমের বড়া দিয়ে ঝোল করেছিলাম, আর ভাত আর তোমার উচ্ছে ভাজা করেছি। তা উচ্ছে ভাজা তো দুপুরে খেয়ে নিয়েছি, রাতে তেতো জিনিস খেতে নেই, তাই তেতো নেই। আর মাছের ঝোল আর ভাত আছে, দেখে আর রুটি নাও করতে পারি, মাছের ঝোল ভাত খাওয়া যাবে। চলো তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ দেখো মিটকেসের মধ্যে সেই দুপুরের মাছের ঝোল আছে, আলু দিয়ে মাছ দিয়ে বড়া দিয়ে ঝোল আর ভাত, সেটাই রাতে খাওয়া হয়ে যাবে। আর মাছের ঝোলের মাছের তরকারিটা রয়েছে, আর এই দেখো ভাত, অনেকগুলো ভাত আছে, অনেক কটাই ভাত আছে, খাওয়া হয়ে যাবে। মিটকেসের মধ্যে আর দেখো একটা মাছ ভাজা আছে, একটু দুধ আছে। দেখো মিটকেসে এসে আবার ভাত তরকারি রেখে দিই, নাহলে আবার ইঁদুর বাদুড়ে খাবে। দেখতে পেলে বন্ধুরা ভাত আছে, মাছ আছে, ওই খেয়ে নেব। দিয়ে আর কিছু করবো না রাতে। ছেলে সে পরীক্ষা দিতে গিয়েছে, এখনও আসেনি, আসবে, সে ভোরবেলা গেছে, চলে আসার কথা বললো 8টার গাড়িটায় নামবে, আস্তে আস্তে 8:45 বাজবে, এখানে 9টা মতো বাজবে। দিয়ে আসবে, ছেলে আসবে, তবে তরকারিটা গরম করে ভাত দিয়ে দেবো, দিয়ে খেয়ে নেবে, তারপরে শুয়ে পড়বো। তাহলে শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই শেষ করলাম, আবার আসবো কালকের ভিডিও নিয়ে। কালকে সবাইয়ের সঙ্গে দেখা হবে, তোমরাও সঙ্গে থেকো, আমাকে মনে রেখো, আমার চ্যানেলটাকে দেখো।